আসন্ন বড়দিনের শুভেচ্ছা জানিয়ে স্বাগত আপনাকে Mad Memories এর আজকের একশো নয় নম্বর এপিসোডে। আমি জুয়েল, আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করলো আমার বন্ধু বিকাশ দাস, আর ও যার কাছ থেকে ঘটনাটা কালেক্ট করলো উনি নাম প্রকাশে অনিচ্ছুক। ধন্যবাদ জানাচ্ছি বিকাশকে আজকের এই ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল বাকেরগঞ্জের একটা প্রত্যন্ত এলাকায়। বেশ খোলামেলা বাড়ি আমাদের। আমাদের বাড়ি থেকে আশেপাশের প্রতিবেশীদের বাড়ি ঘরগুলো ছিল বেশ দূরে দূরে। বাড়ির আশেপাশে ছিল নানা প্রজাতির ফল ফলাদির গাছ আর সবজি বাগান। বাড়ির পেছনে ছিল পুকুর, আর তার পাশে কল আর বাড়ির টয়লেট। সময়টা দুই হাজার তিনের দিকে। দাদা গত হয়েছেন প্রায় তিন বছর হতে চলল। ওদিকে বয়সের জন্য দাদির শরীরটাও ভালো যাচ্ছিল না। বাড়িতে তখন ছিলাম আমি, বাবা মা আর দাদি। আমার একটা বড় বোনও ছিল, বিবাহিত, আর ওই সময়টায় ও ছিল প্রেগনেন্ট। এমন সময় বোনকে নিয়ে বাড়িতে শুরু হলো আরেক ঝামেলা। আমাদের বাড়ির সবাই চাইল বোনের বাচ্চাটা যেন আমাদের বাড়িতে হয়, আর ওদিকে বোনের শ্বশুরবাড়ির লোকজনরা জানালো না, ওদের সন্তানের জন্ম ওদের বাড়িতেই হবে। তারপর বাবা মা থেমে গেলেও দাদি কিন্তু থামলেন না। উনি বোনকে অন্তত একবারের জন্য হলেও দেখতে চান। সত্যি বলতে তখনও বুঝতে পারিনি যে দাদি অলরেডি শুনে ফেলেছিলেন নিয়তির ডাক। দাদা দাদি আমাদের দুজনকে খুব ভালোবাসতেন, তাই আমাদের দুজনের প্রতি তাদের টানটাও ছিল প্রচুর। দাদি সুস্থ থাকাকালীন সময়ে প্রায় সময় বোনকে দেখতে যেতেন আমাকে নিয়ে, কিন্তু ওনার শরীর খারাপ হওয়ার পর থেকে আর নেওয়া হয়নি। ওদিকে বোনেরও প্রায় সময় ঘনিয়ে এলো, তাই ওকেও পারছি না একবার বাড়িতে এনে দাদিকে দেখিয়ে নিয়ে যেতে। দাদি সব সময় বলতেন, ওর বাচ্চাটাকে মনে হয় না আমার আর দেখা হবে, মেয়েটাকে আর দেখতে পারবো কিনা জানি না। আমরা তখন বাড়ির সবাই মিলে দাদিকে সান্ত্বনা দিতাম। অক্টোবর মাসের আট তারিখ দাদি ঘুমের মধ্যেই পাড়ি দিলেন পরপারে। বোনের বাড়ি থেকে দুলাভাই সহ ওনার বাবা মা আসলেও বোনটা কিন্তু আসতে পারল না। আমরা সবাই কষ্ট পেলাম দাদি আর বোনের জন্য। দুজনের মধ্যে শেষ দেখাটা আর হলো না। ঠিক অক্টোবর মাসের পনেরো তারিখে বোনের একটা ছেলে হয়, আর তার সাত দিনের মাথায় বোন দুলাভাই চলে আসে আমাদের বাড়িতে। দুলাভাইয়ের অভিযোগ, বোনের অত্যাচারে সবাইকে নিয়ে আসা।
সেদিন আমাদের বাড়িতে চলল মহোৎসব। বাবা সেদিন আর কাজে গেলেন না, সারাদিন পিচিকে নিয়ে পড়ে থাকলেন। আমিও বাড়িতে রীতিমতো বাবার সাথে যুদ্ধ করে যাচ্ছি। বাবা কারো কোলেই পিচিকে দিতে চাচ্ছেন না। আমি চাইতে গেলে আমাকে ধমক দিয়ে সরিয়ে দিচ্ছেন, কোলে নিয়ে যদি ফেলে দেই। এরই মধ্যে বাবা পিচিকে নিয়ে আশেপাশের প্রতিবেশীদের বাড়িতেও ঘুরে আসলেন। সেদিন সূর্য ডোবার পর মা আর পিচিকে ছাড়লেন না। সন্ধ্যায় ঘরে থেকে আর কি করা, তাই আমি আর দুলাভাই চলে গেলাম বাজারে ক্যারাম খেলতে। বাবাও চলে গেলেন ওনাদের বন্ধুদের আড্ডায়। বাড়িতে তখন ছিল মা, বোন আর পিচ্চি। আমি আর দুলাভাই খেলা শেষ করে বাজার থেকে রওনা হলাম বাড়ির পথে। সেই সময়টাতে আমাদের গ্রামে কিছু বাড়িতে বিদ্যুৎ আসলেও রাস্তায় তখনও বিদ্যুৎ বসেনি। তারপরেও আমাদের বাড়িতে আসতে আমাদের হাতে থাকা টর্চলাইট চালাতে হলো না, কারণ পুরো আকাশ চাঁদের আলোয় ভরা। বাজার থেকে আমাদের বাড়ির দূরত্ব ছিল পায়ে হাঁটা প্রায় পনেরো মিনিটের পথ। আমরা দুজন গল্প করতে করতে হাঁটছি বাড়ির পথে। রাস্তায় কোনো লোকজন নেই, শীতের রাত, সবাই যার যার ঘরে, হয়তো অনেকেই ঘুমিয়ে পড়েছে। আমরা দুজন হাঁটতে হাঁটতে বাড়ির কাছাকাছি আসতেই হঠাৎ দুলাভাই আমাকে থামিয়ে দিল। আমি ভাইয়ের দিকে তাকাতেই দেখি উনি তাকিয়ে আছেন আমাদের বাড়ির দিকে। আমরা তখনও আমাদের বাড়ি থেকে প্রায় একশো গজ দূরে। আমাদের বাড়ির বাইরের লাইট জ্বলছে, আর সেই আলোতে দেখতে পেলাম কেউ একজন সাদা শাড়ি পরা, মাথায় ঘোমটা, বারান্দার বাইরে থেকে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে। মহিলাটাকে বুঝতে পারলাম না। এছাড়া আশেপাশের কেউ যে সাদা শাড়ি পরে তাও জানি না। আমি দুলাভাইকে বললাম, চলুন, হয়তো আপনার পিচ্চিকে কেউ এই রাতে দেখতে আসলো। আমরা বাড়ির দিকে হাঁটছি আর তাকিয়ে আছি সেই সাদা শাড়ি পরা মহিলার দিকে। দেখলাম উনি বারবার ঘরের মধ্যে উঁকি দিচ্ছেন, কিছু একটা যেন দেখতে চাইছেন, কিন্তু কাউকে তো ডাকছেন না বা কোনো সাড়া শব্দও করছেন না। আমরা তখন প্রায় বাড়ির উপর। মহিলাটা কিন্তু আমাদের উপস্থিতি টের পেল না। উনি এত মনোযোগ দিয়ে ঘরের মধ্যে কিছু একটা দেখছেন যে ওনার অন্য কোনো দিকে মনোযোগ নেই। আমরা প্রায় ওনার কাছ থেকে দশ হাত দূরে থাকতেই হঠাৎ আমি বলে উঠলাম, কে আপনি? সাথে সাথে মহিলাটা আমাদের দিকে না তাকিয়ে হাঁটা শুরু করলো হাতের বামে, অর্থাৎ আমাদের বাগানের দিকে। এটা কি হলো? উনি কোথায় যাচ্ছেন? এত রাতে বাগানের দিকে কেন? আমি আবারও বলে উঠলাম, আপনি কোথায় যাচ্ছেন? কে আপনি? ওদিকে যাচ্ছেন কেন এই রাতে? উনি আমার কোনো কথার উত্তর না দিয়ে হাঁটা শুরু করলেন সেই জঙ্গলের পথে। আমি আর দুলাভাই ওনার পেছন পেছন হাঁটা শুরু করলাম, কোথায় যান উনি? কিন্তু এরপর যা ঘটল তা আমি আর দুলাভাই কোনোভাবে মেনে নিতে পারলাম না। আমরা ওনার থেকে দশ হাত পেছনে থাকতেই হঠাৎ উনি যেন আমাদের সামনেই বাতাসে মিলিয়ে গেলেন। হাতে থাকা টর্চলাইট জ্বালিয়ে তন্ন তন্ন করে খুঁজলাম জঙ্গলের দিকে, কিন্তু কোথাও ওনার দেখা নেই।
দুলাভাই আমাকে তখন বললেন, এ বাড়িতে কোনো দোষ নেই তো? আমি অবাক হয়ে বললাম, না তো, এরকম কোনো কিছুর মুখোমুখি হয়নি কখনো। ভাই তখন আমাকে সতর্ক করে বললেন, যা হলো ঘরে যেন কাউকে না জানাই, পাছে না যেন আবার ঘরের মানুষগুলো ভয় পায়। আমার বুকের ভেতরটা যেন ভার হয়ে আছে, হাত পা কাঁপছে। এই প্রচণ্ড শীতের মধ্যেও আমার মাথার পেছন দিয়ে ঘাম ঝরছে। জীবনে প্রথম এরকম একটা অভিজ্ঞতা। চোখের সামনে একটা নারী মূর্তি বাতাসে মিলে যায় কিভাবে। বাবা তখনও আসেননি। মা সাথে সাথে আমাদেরকে হাত মুখ ধুয়ে আগুন ছুঁয়ে ঘরে ঢুকতে বললেন। তারপর আমরা ঘরে গিয়ে গল্প করতে লাগলাম। ভাগ্য ভালো বলতে হবে। প্রথমত টিভিটা জোরে চালানো, দ্বিতীয়ত শীতের মধ্যে দরজা জানালা সব আটকে রাখার জন্য বাইরে যা হলো মা বা বোন কিছুই শুনতে পায়নি। প্রায় রাত নয়টার দিকে হঠাৎ বাবার কণ্ঠ শুনতে পেলাম বাইরে থেকে। কে রে? কণ্ঠটা শোনা মাত্রই আমরা ঘর থেকে দৌড়ে বাইরে বের হলাম। দেখি বাবা দাঁড়িয়ে আছে বামের সেই বাগানের সামনে আর তাকিয়ে আছে সেই জঙ্গলের দিকে। আমি আর দুলাভাই গিয়ে বাবার পাশে দাঁড়াতেই বাবা আমাদের দিকে তাকিয়ে বললেন, না কেউ না। মনে করলাম আমি বুঝি কাউকে দেখলাম, কিন্তু বাবার মুখ বলছে অন্য কথা। দুলাভাই আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। সে রাতে খেয়ে দেয়ে বাবা অনেকক্ষণ বারান্দায় বসে রইলেন, আর আমরা যে কেউ বাইরে টয়লেটে যেতে গেলেই উনিও সাথে চললেন। রাত তখন প্রায় তিনটার উপর। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। শুনতে পেলাম দাদি আমায় ডাকছেন। হঠাৎ ঘুম ভাঙায় কিছুই বুঝতে পারলাম না। আমি উঠে লাইট জ্বালাতে গেলেই আবারও দাদির গলা শুনতে পেলাম, ঠিক যেন আমার ঘরের জানলার বাইরে থেকে ডাকছেন উনি আমার নাম ধরে। ঘরের লাইটটা জ্বালাতেই আমার শরীরটা কেঁপে উঠল। মনে পড়ল দাদি তো নেই, তাহলে বাইরে থেকে কে ডাকলো আমায়? লাইটটা জ্বালাতেই বাবা বারান্দা থেকে বলে উঠলেন, কিরে টয়লেটে যাবি? তার মানে বাবা এখনো বারান্দাতে বসা। আমিও গেলাম বারান্দায়। দেখি বাবা বারান্দায় বসে বসে সিগারেট খাচ্ছে। আমি বাবার পাশে গিয়ে বসতে বাবা বললেন, কিরে কি হলো তোর, ঘামছিস কেন? আমি তখন বাবাকে বললাম, সত্যি করে একটা কথা বলবেন, আপনি রাতে বাসায় ফেরার সময় বাড়ির সামনে কাকে দেখে ডাক দিলেন? বাবা কথা ঘুরাতে চাইলেই আমি আর দুলাভাই যা দেখলাম বাবাকে তা জানালাম। তখন বাবা যেন কেমন চিন্তিত হয়ে পড়লেন। তারপর বললেন, উনিও ঠিক একই জিনিসই দেখেছেন। তারপর আমি বাবাকে বললাম, কে উনি, দাদি নাকি? বাবা চট করে আমার দিকে তাকিয়ে বললেন, তোরা কি ওনার মুখ দেখেছিস? আমি বললাম, না।
বাবা তখন বললেন, তাহলে উনি যে দাদি কিভাবে বুঝলি? আমি তখন বললাম, শাড়িটা তো দাদির শাড়ি, এছাড়া ওনাকে দেখতে শুনতে পুরোটাই তো দাদির মতো। তারপর বাবাকে জানালাম আমার ঘরের জানালার বাইরে থেকে কি আমাকে ডেকে তুলল। আমার কথা শুনে বাবা বেশ কিছুক্ষণ যেন কিছু ভাবলেন, তারপর বললেন, আশা করি কাল থেকেই সমস্যা আর হবে না। তোর বোন আর ওর বাচ্চাকে ওনার খুব দেখার ইচ্ছে ছিল, তা তো আর হলো না। কাল সকাল সকাল ওদের নিয়ে তোর দাদা দাদির কবর জিয়ারত করে আসব। আশা করি এতে ওনাদের আত্মা শান্তি পাবে। পরদিন সকালে আমরা সবাই গিয়ে দাদা দাদির কবর জিয়ারত করে আসলাম। আর সত্যি বলতে সেদিন থেকেই আর কখনো আমাদের ওরকম পরিস্থিতিতে পড়তে হয়নি। কমেন্টসে জানান কেমন লাগলো আজকের ঘটনা। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।